আজকের এই ভিডিওতে আমি আপনাদের উদ্দেশ্যে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমার ইতিমধ্যে অনেকগুলো গিভওয়ে হয়েছে, কিন্তু আজকে যে গিভওয়ে অ্যানাউন্সটা করব এটা হতে যাচ্ছে ইতিমধ্যে আমার চ্যানেলে হয়ে যাওয়া গিভওয়েগুলোর মধ্যে থেকে সর্বোচ্চ ভালো মানের। তা বলছি, তার আগে আমি এখন অবস্থান করছি আল মডার্ন জুয়েলারিতে। দেখুন, আল মডার্ন জুয়েলারিটা এমন একটা দোকান যেখানে আপনারা মাত্র 500 কাতারি রিয়াল থেকে ফিঙ্গার রিং পেয়ে যাবেন, 650 কাতারি রিয়াল থেকে কানের দুল জোড়া পেয়ে যাবেন, 250 কাতারি রিয়াল থেকে কানের টপস পেয়ে যাবেন যেগুলো সেকেন্ড টপস, 165 কাতারি রিয়াল করে ডায়মন্ডের নোজপিন পেয়ে যাবেন। তার উপরে কি নেকলেস মাত্র 2300 কাতারি রিয়াল থেকে শুরু। হ্যাঁ, বিয়ের নেকলেসের কথা বলছি। আল মডার্ন জুয়েলারিটা লোকেটেড হচ্ছে আলফাদ্দান কারোয়া পুরানো মেইন বাস স্টেশনের ঠিক সামনে, ডায়রা কমার্শিয়াল বিল্ডিংয়ের মধ্যে। এখানে আপনার কানের টপস পেয়ে যাবেন 250 কাতারি রিয়াল, ফিঙ্গার রিং পেয়ে যাবেন 500 কাতারি রিয়াল, ডায়মন্ডের নোজপিন যে পেয়ে যাবেন ওই তো উইথ সার্টিফিকেট, যেগুলো হচ্ছে 190 কাতারি রিয়াল থেকে শুরু, সর্বোচ্চ 800 কাতারি রিয়ালের মধ্যে। চেইন পেয়ে যাবেন, বেনি চেইন পেয়ে যাবেন 6 গ্রামের মধ্যে, আপনি 1000 কাতারি রিয়ালের মধ্যে লাইট ওয়েটের চেইন পেয়ে যাবেন। আবারও বলে নিচ্ছি, আল মডার্ন জুয়েলারিটা লোকেটেড হচ্ছে আলফাদ্দান কারোয়া পুরানো মেইন বাস স্টেশনের ঠিক সামনে। দেখুন, গিভওয়ের কথাটা বললাম, জুনের 4 তারিখ পর্যন্ত আপনার সময়টা পাবেন। আপনি ফেসবুকে এই ভিডিওর নিচে গিয়ে একটা কমেন্ট করবেন, আর ওই কমেন্টের মধ্যে যার কমেন্টে সব থেকে বেশি রিয়েক্ট পড়বে আর কি, উনি হচ্ছেন বিজয়ী, উনি পেয়ে যাবেন 22 ক্যারেটের একটা ফিঙ্গার রিং। হ্যাঁ, 22 ক্যারেটের গোল্ড ফিঙ্গার রিং। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। সময়টা কিন্তু জুনের 4 তারিখ পর্যন্ত। আবারও বলে নিচ্ছি, জুনের 4 তারিখ পর্যন্ত যারাই আপনারা আমার ফেসবুক পেজে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, যার কমেন্টে যত বেশি রিয়েক্ট করবে উনি হচ্ছে বিজয়ী। তবে এখানে একটা কন্ডিশন আছে কিন্তু, আমি অবশ্যই অবশ্যই আমি এটা চেক করব যে কেউ কি কোনো ফেক আইডি থেকে রিয়েক্ট দিলেন কিনা। আইডিগুলো হতে হবে অথেন্টিক বা অরিজিনাল আইডি। এমন না যে আপনি এই ফিঙ্গার রিংটার জন্য অনেকগুলো ফেক আইডি করে করে তারপরে রিয়েক্ট দেবেন না। ওই যে মন পাগল, পাগল মন, কত কিছু অবুঝ মন, তারপরে ডানা কাটা পড়ি, এরকম কোনো নামই হবে না, বুঝতেই পারছেন। রিয়েল আইডি হতে হবে যে রিয়েক্টগুলো পড়বে। আর কথা বাড়াচ্ছি না। আর মডার্ন জুয়েলারির নাম্বারটা এখন স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন।